আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইলের মধ্যে সাইড বাটন সেট করতে হয়। আপনারা হয়তো দেখেছেন মোবাইলের মধ্যে এরকমভাবে টানলে পারে কিন্তু আপনাদের সাইডের বাটনে কিন্তু কাজ করে, কিন্তু আপনাদের নিচের দিকে কিন্তু এই থ্রি বাটন রয়েছে। এবার এই থ্রি বাটনের জায়গায় কীভাবে আপনারা সাইডের বাটন কীভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। সাইডে যখন আপনারা টানবেন তখন কিন্তু আপনাদের ব্যাক হবে, বা যখনই আপনার কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকবেন তখন কিন্তু আপনার সেই অ্যাপ থেকে বেরিয়ে আসতে পারবেন। যেরকম আমি আপনাদের দেখাচ্ছি এখানে এই থ্রি বাটন দেওয়া রয়েছে, এই থ্রি বাটনের জায়গায় কীভাবে আপনারা সাইডে বাটন কীভাবে সেট করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, এই সেটিংসে ক্লিক করতে হবে। মোবাইলের সেটিংসের অ্যাপে যাবেন, যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে কিন্তু এটা করতে পারবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে আপনাদের ন্যাভিগেশন বার বলে। এবার ন্যাভিগেশন বারটি কোথায় পাবেন সেটা বলছি। অনেকজনা থাকে কি আপনাদের সিস্টেমের কাছে, সিস্টেম সেটিংসের কাছে যদি না থাকে তাহলে কীভাবে আপনার খুঁজে পাবেন সেটাও বলবো। সেটা যদি না থাকে তাহলে কী করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে, সেটা হচ্ছে অ্যাক্সেসিবিলিটি বলে আপনাদের একটি সেটিংস থাকবে। এবার ওই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা এটা করতে পারবেন। অ্যাক্সেসিবিলিটি বলে আপনারা সেটিংসটি পেয়ে যাবেন। এবার অনেকজনের কিন্তু এরকমভাবে সেটিংস খুঁজে পাচ্ছেন না, তারা কী করবেন, এখানে সিম্পলভাবে ওপরের দিকে সার্চ বার একটা অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ কী করবেন, এখানে ন্যাভিগেশন বলে সার্চ করবেন। আমি এখানে সার্চ করছি ন্যাভিগেশন বলে সার্চ করবেন। এখানে ন্যাভিগেশন বার বলে দেখতে পারবেন, ওপরের দিকে অপশানটি শো করবে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার এটা কীভাবে আপনারা খুঁজে পাবেন সেটাও আমি আপনাদের বলছি। এবার এটা খুঁজতে হলে এখানে আপনাদের কী করতে হবে, আপনাদের ডিসপ্লে সেটিংসের কিন্তু কাছে কিন্তু অনেকজন থাকে, আপনারা ডিসপ্লে সেটিংসে যাবেন বা আপনার ন্যাভিগেশন বলে সার্চ করবেন। করার পর এখানে ন্যাভিগেশন বার বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে এখানে গেস্টার ন্যাভিগেশন বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। গেস্টার ন্যাভিগেশন এটা সিলেক্ট করে দেবেন, তাহলে দেখবেন এখানে কিন্তু আপনারা এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের সেই এরকমভাবে কিন্তু আবার ব্যাক করতে পারবেন। ঠিক আপনারা এরকমভাবে আপনাদের সেই সেটিংসটিকে করতে পারবেন। যেরকম আমি এখানে দেখাচ্ছি এরকমভাবে ব্যাক করলে কিন্তু আপনাদের এই সাইড ব্যাক অপশানটি কিন্তু শো করছে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এরকমভাবে কিন্তু আপনারা সাইড দিকে ব্যাক করে বেরিয়ে আসতে পারবেন। এরকমভাবে সাইড ব্যাক করে আমি বেরিয়ে চলে আসছি এবং ওপরের দিকে এরকমভাবে যখন আপনারা তুলবেন তখন দেখবেন আপনাদের পুরোপুরি এরকমভাবে ব্যাক হয়ে যাবে, যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি দেখতে পারবেন। ঠিক আপনাদের এরকমভাবে কিন্তু ব্যাকটি দেখাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের মধ্যে সাইড ব্যাক বাটন কিন্তু সেট করতে পারবেন খুবই সহজে। এবার অনেকজন হয়তো সাইড ব্যাক বাটন পছন্দ না, তারা কী করবে, এখানে সিম্পল সেটিংসে আসবেন, আসার পর এখানে সার্চ করে দেবেন। যেরকম আমি সার্চ করছি ন্যাভিগেশন বলে সার্চ করছি, আপনারা ন্যাভিগেশন বলে সার্চ করে নেবেন। ন্যাভিগেশন বার এটা সার্চ করার পর এখানে ভার্চুয়াল কি বা আপনাদের থ্রি ডি বাটন বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার আপনাদের আগের মতন কিন্তু এরকমভাবে থ্রি ডি বাটনকে সেট হয়ে যাবে আপনার মোবাইলের মধ্যে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে আপনাদের মোবাইলে সাইড বাটন সেট করতে হয়, সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।